নতুন বাড়ি করব আর ফার্নিচার কিনবো না, তাই কখনো হয়? তাই কিন্তু আমি আজকে সোজা চলে এসেছি ফার্নিচারের দোকান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু আজকে সোজা চলে আসছি বগুড়ায় ফার্নিচারের দোকানে। আর এই ফার্নিচারের দোকানে আসার কারণ কি জানেন? আমার সংসারের জন্য আমি নতুন নতুন অনেকগুলো ফার্নিচার, সেহেতু আমাকে তো নতুন নতুন ফার্নিচার নিতেই হবে।
ঠিক করে ফেলেছি, যেহেতু আমার নতুন বাড়ি নিতে চাই।
আর আমি কিন্তু এই জন্যই নতুন ফার্নিচার নতুন বাড়িতে উঠাবো, আমি ফার্নিচারই আমার নতুন বাড়িতে উঠাবো না, আমি আমার বাড়িতে সব নতুন নতুন ফার্নিচার উঠাবো, সুন্দর করে আমার বাড়ির সঙ্গে ম্যাচিং করে ফার্নিচারগুলো নিব।
আমি কিন্তু পুরনো কোনো
আর তাই আমার পুরনো ফার্নিচারগুলো সব আমি কিন্তু সেল করে দিব। আমরা যারা ফার্নিচার কিনি না, আমরা কিন্তু দূর থেকে মনে করি ফার্নিচারের দাম মনে হয় অনেক, কিন্তু এখানে এসে আসলে আমার একটু ভালো লাগছে যে ফার্নিচারের দাম আমি যতটুকু মনে করেছিলাম অতটুকু না, ফার্নিচারের দাম কিন্তু আমাদের সবার নাগালের ভিতরেই আছে। বাসার জন্য একটা সোফা, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, একটা খাট নিতে হবে, আর একটা ডাইনিং টেবিল তো অবশ্যই থাকবে।
আমার আছে।
তো আমি একদম স্থির করতে পারছি না কোন ডিজাইনটা আমি নিব।
থাকবে।
বলেন তো আপনারা একটু যদি কমেন্টে বলে দিতেন যে আমি কোন সোফাটা নিব, তাহলে একটু কিনতে আমার জন্য সুবিধা হয়। না হলে তো আমি একদম বুঝতেই পারছি না যে আমি কোনটা নিব আর আমার বাড়িতে কোনটা মানাবে।
যে
যেহেতু আমার ছোট বাচ্চা আছে সেহেতু আমি সাদা নিতে চাচ্ছি না, কারণ সাদার ভিতরে নিলে বাচ্চারা অবশ্যই নোংরা করবে। দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা কি সুন্দর করে সোফায় বসে আছে। আর এই ডাইনিং টেবিলটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা জানি না, তবে আপনারা যদি একটু আমাকে সাহায্য করেন, কারণ একজনের মতামতে কোনো কিছু কিন্তু কেনাটা ঠিক না। যদি আমরা সবার মতামত নিয়ে কিনি তাহলে কিন্তু পারফেক্ট জিনিসটাই পাওয়া যায়।
কারণ নিজের পছন্দ
পছন্দে খেতে হয় আর অন্যের পছন্দে পরতে হয়, আর এই জন্যই আমি চাচ্ছি সবার পছন্দটা নিয়েই তারপরেই আমার ফার্নিচারগুলো কিনতে।
আমি যেহেতু চয়েস
চয়েস করতে পারতেছি না, এই জন্য কিন্তু আমি সবাইকে খবর দিয়েছি যে সবাই একটু এসে আমাকে চয়েস করে দাও আমি কোনটা নিব।
যেহেতু আমার বড়
বড় বোনকে সঙ্গে করেই নিয়ে আসছি, সেহেতু আমি আমার বড় বোনকে বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে কোনটা ভালো হবে, কোনটা ভালো হবে। আমার বড় বোনও কিন্তু অনেক মতামত দিয়ে দিচ্ছিল। আর এই সোফাটার দামও আমি জিজ্ঞাসা করতেছিলাম, এই সোফাটার দামও মাশাআল্লাহ অনেক কম আছে, মাত্র 42,000 টাকা।
তো আমার
ভাগ্নি এবং আমার ভাগনা শুভ আসতেছে, এই জন্য আমি একটু ওয়েট করতেছিলাম যে ওরা আসলে ওদেরকেও একটু দেখাবো কোনটা নিব কোনটা নিব। তো আসলে ওরাও এখনই এসে যাবে, আর ওরা এসে গেলে কিন্তু আমাকে যে মতামত দিবে আর সেই অনুযায়ী কিন্তু আমি ফার্নিচারটা নিব।
শুভ
তো এসে আগে এই সোফাতে বসে পড়লো আর ভালোভাবে দেখছে কাঠ টাট কেমন মজবুত, কারণ সব সময় এরা জিনিস কিনে, এরা একটু ভালো বোঝে টিপটাপ। আমি আবার জিনিস কিনতে গেলে যেটা দেখি সেটাই নিয়ে নেই, আর এরা যখন জিনিস কেনে, ভাগনা আমার মানে আমার বড় বোনের ছেলে আর আমার বড় বোনের মেয়ে, ওরা টিপ টাপ করে উপরে নিচে উল্টে পাল্টে দেখে তারপরে জিনিস কেনে।
এখানে
সাদবাবু আর আমার ছেলেটা খেলা করছে। সাদবাবু কিন্তু আমার নাতি হয়, মানে আমাদের কবিতার ছেলে। ও কিন্তু আমাকে সবসময় নানি নানি বলে ডাকে। আর কবিতা কিন্তু আমার মেয়েটাকে কোলে নিয়েছে। দেখেন আমার মেয়েটা কিভাবে তাকায়ে আছে, মানে ও ঘুমাইছিল গাড়ির ভিতরে, ঘুম থেকে উঠে এমনভাবে তাকায় আছে। আর ওর আপুর কোলে গিয়ে কিন্তু ও একদম কান্না করছে না, ও কিন্তু অনেক খুশি। তো আমিও এই সুযোগে ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন আর কমেন্টে বলবেন কোন ফার্নিচার।